ভালোবাসা একটা অনুভূতি যা মানুষকে আকাশে ওড়াতেও পারে, আবার মাটিতে নামিয়ে আছড়ে ফেলতেও পারে। যখন তুমি কাউকে নিজের হৃদয়ে চাবি দাও আর সে সেই চাবি অবহেলার ধুলায় ফেলে দেয়, তখন কষ্টের ভারে দম বন্ধ হয়ে আসে। কিন্তু ভাই, একটা কথা মনে রাখিস, ভালোবাসা ভিক্ষা চেয়ে নেওয়া জিনিস না। ভালোবাসা এমনভাবে অর্জন করতে হয় যেন সামনে থেকে মানুষ নিজে এসে তোমার হাত ধরে। আজ বলবো ১৫টা এমন কাজ যা করলে অবহেলা করা সে মেয়েটাই একদিন কাঁদতে কাঁদতে তোমার কাছে ফিরে আসবে। ১. নিজেকে হারাতে দিও না। প্রথম ধাক্কায় ভেঙে পড়বে, কান্না আসবে, মনে হবে সব শেষ। কিন্তু মনে রাখো, তুমি পৃথিবীতে এসেছো কারো ছায়া হয়ে বাঁচতে নয়, নিজের আলোয় জ্বলতে। আজ থেকেই শপথ নাও, আমি নিজেকে ভালোবাসবো, যতই অবহেলা আসুক। ২. নীরব প্রতিশোধ। দূরে সরে দাঁড়াও। তাকে বোঝানোর জন্য কিছু বলবে না, কিছু প্রমাণ করবে না। শুধু চুপচাপ নিজের জীবন থেকে ধীরে ধীরে হারিয়ে যাও। শ্রেষ্ঠ প্রতিশোধ হলো নীরবভাবে সফল হওয়া। ৩. নিজেকে এমন কিছু বানাও যার জন্য একদিন সে আফসোস করবে। তুমি এমন কিছু করো, এমন কিছু হও যে তোমাকে হারিয়ে সে নিজেকে নিজেই অভিশাপ দেবে। তুমি যদি তোমার জীবনের মূল্য নিজেই না বোঝো, অন্য কেউ কোনোদিন বুঝবে না। ৪. দৃষ্টিভঙ্গি বদলাও, দয়াপরায়ণ হও, দুর্বল নয়। ভালোবাসা ছিল তোমার অনুভূতি, কিন্তু অবহেলা দেখানোর পরও যদি তুমি লুটে পড়ো, তুমি দুর্বল প্রমাণিত হবে। তুমি সেই লায়ন যে ব্যর্থ পেলেও গর্জন থামায় না। মাথা উঁচু করো, জীবন এগিয়ে নাও। ৫. নিজের শরীর আর মনের যত্ন নাও। একটা মেয়ে তখনই সত্যিকারে আক্ষেপ করে যখন দেখে যে ছেলেটা যাকে সে অবহেলা করছিল এখন আগের চেয়ে হাজার গুণ বেশি আকর্ষণীয়, পরিণত আর সুন্দর হয়েছে। ফিট হও, স্মার্ট হও, নিজের শরীর মন দুটোই এমন করো যেন তুমি নিজেকেই প্রতিদিন প্রেমে পড়ো। ৬. নিজের স্বপ্নের দিকে ছোটো। জীবনকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে তুমি বলবে, ভালোবাসা হারিয়েছি ঠিক, কিন্তু নিজেকে পেয়েছি। তুমি যখন তোমার কেরিয়ার, স্বপ্ন, লক্ষ্যের পেছনে দৌড়াবে, সেই অবহেলা করা মেয়েটা একদিন তোমার পেছনে দৌড়াবে। ৭. অভাব তৈরি করো, উপলব্ধি নয়।
কখনো তার কাছে গিয়ে বলো না, আমি কষ্ট পাচ্ছি, আমাকে ফিরে আসো। তুমি চুপচাপ এমনভাবে হারিয়ে যাও যেন সে নিজের ভেতরেই তোমার অভাব অনুভব করতে শুরু করে। শুধু একটুখানি অভাব মানুষকে পাগল বানানোর জন্য যথেষ্ট। ৮, নিজের সুখ নিজে খুঁজে নাও। সুখ কোনো মানুষের ভেতরে বন্দি নয়, সুখ তোমার নিজের ভেতরেই ছিল, আছে এবং থাকবে। বেরিয়ে পড়ো, প্রকৃতির সাথে সময় কাটাও, বন্ধুদের সাথে হেসে উঠো, ছোট ছোট আনন্দে ডুবে যাও। তাকে ছাড়া জীবন যে থেমে যায়নি, এটা দেখতে দেখতেই তার বুকটা পুড়বে। ৯, সোশ্যাল মিডিয়াতে সঠিক ব্যবহার করো। অতিরিক্ত কষ্টের স্ট্যাটাস, ইমোশনাল পোস্ট এগুলো তোমাকে দুর্বল করে। বরং এমন ছবি পোস্ট করো যেখানে তুমি হাসছো, উন্নত হচ্ছ, জীবনকে উপভোগ করছো। তুমি তখন তার চোখ আবার নতুন করে জ্বলজ্বল করবে। ১০, নীরবভাবে উন্নত হও। সবাইকে দেখিয়ে উন্নতি করার দরকার নেই। চুপচাপ নিজের ভেতরের কাজ করো, শেখো, গড়ে ওঠো। একদিন যখন সে হঠাৎ তোমার কথা শুনবে, চারদিকে দেখবে তুমি এক অন্য মানুষ হয়ে গেছো, তখন চুপচাপ চোখের জল ফেলবে। ১১, বন্ধু ও পরিবারের সাথে সময় কাটাও। ভালোবাসার নাম করে তুমি যদি সব সম্পর্ক বিসর্জন দাও, জীবন ফাঁকা হয়ে যাবে। আজ থেকে আবার ফিরে যাও তোমার আপনজনদের কাছে, তাদের ভালোবাসা নাও, তাদের সাথে হাসো। জীবন শুধু একজন মানুষের জন্য থেমে থাকতে পারে না। ১২, নতুন কিছু শেখার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। নতুন ভাষা শিখো, কোনো স্কিল শেখো, কোনো বিজনেস শুরু করো। নিজেকে এত ব্যস্ত করে দাও নিজের উন্নতিতে, যাতে দুঃখ তোমাকে খুঁজে পায় না। ১৩, নিজের আত্মসম্মান কখনো বিসর্জন দিও না। প্রেম যদি আত্মসম্মান নষ্ট করে, তাহলে সেই প্রেম প্রেম নয়, অভিশাপ। একজন সত্যিকারের পুরুষ কখনো নিজের সম্মান বিক্রি করে না। তুমি একা থাকতে পারো, কিন্তু ভিক্ষা করে কখনো ভালোবাসা চাইবে না। ১৪, মাফ করো, তবে ভুলে যেও না। যারা তোমাকে অবহেলা করছে তাদের জন্য মনে রাগ রাখো না, কিন্তু তাদের ভুলে যাও, ভুল করো না। মাফ করে দাও নিজের শান্তির জন্য, কিন্তু শিক্ষা মনে রাখো নিজের উন্নতির জন্য।
15, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখো। তুমি যখন নিজের সব চেষ্টা করছো, সব কষ্ট সহেছ, তখন শেষ ভরসা কেবল আল্লাহর উপর। কারো অবহেলায় তোমার কদর ঠিক করে না, তোমার কদর ঠিক করে তিনি, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বিশ্বাস রাখো, তোমার জীবনে এমন একজন আসবে যে তোমার মূল্য ঠিকমতো বুঝবে। আজ তুমি কাঁদছ, কিন্তু একদিন ঠিকই এই চোখেই বিজয়ী দীপ্তি নিয়ে আসবে। আজ তোমাকে অবহেলা করা মানুষটা একদিন তোমার ছায়া খুঁজবে, কিন্তু তখন তুমি এত উঁচুতে থাকবে যে তাকে দেখার সময় তোমার থাকবে না। ভালোবাসো নিজেকে, নিজের গল্পের নায়ক হও। তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় এখনও লেখা বাকি। নিজেকে হারিও না ভাই, তুমি অমূল্য। ভালোবাসা চাওয়া আমাদের দুর্বলতা নয়, কিন্তু নিজের সম্মান হারিয়ে কারো কাছে ভিক্ষা চাওয়া উচিত নয়। তুমি যখন নিজেকে সত্যিকারে ভালোবাসবে, তখন দুনিয়ার সব ভালোবাসা তোমার পেছনে ছুটবে। ভালোবাসা এমনই, যখন তুমি নিজেকে হারিয়ে ফেলো তখন সবাই অবহেলা করে, আর যখন তুমি নিজেকে খুঁজে পাও তখন সবাই তোমাকে চাইতে শুরু করে। নিজেকে হারাবে না, ভালোবাসো নিজেকে, কারণ তুমি অমূল্য। সবচেয়ে বড় শিক্ষা, কখনো এমন কাউকে পেছন থেকে ডেকে ডেকে প্রেম ভিক্ষা চেও না। যদি কেউ তোমাকে অবহেলা করে, তাকে তোমার জীবনের বিশেষ জায়গা থেকে সরিয়ে দাও, অনুপস্থিত হয়ে যাও তার জীবন থেকে, দূরে সরে যাও। নীরবে বিশ্বাস করো, তার পৃথিবীতে একটা ফাঁকা জায়গা তৈরি হবে। প্রতিদিন সে অনুভব করবে সে একটা মানুষ ছিল যে নিঃশব্দে তাকে ভালোবাসত, এবং একদিন, ঠিক একদিনই সে নিজেই পাগলের মতো তোমাকে খুঁজে বেড়াবে। কিন্তু তখন তুমি ঠিক করবে সে আর তোমার জীবনেই যোগ্য কিনা।